আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Bangladesh cricket নিয়ে যেই কথাগুলো হচ্ছে এর ভেতর অন্যতম আলোচনায় আছেন নুরুল হাসান সোহান এবং নাজমুল আবেদিন ফাহিম। তো নাজমুল আবেদিন ফাহিম স্যার সম্পর্কে যদি কথা বলতে যাই, সেখানটায় চলে আসবে তিনি সর্বশেষ BCB তে যখন চাকরি করেছিলেন তখন সময়কালটা দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরের তিরিশ তারিখ, সেইটাই ছিল তার BCB তে কর্মরত সর্বশেষ দিন বা শেষ দিনের অফিস। তারপর থেকে তিনি আর BCB তে কাজ করেননি। আমাদের প্রত্যেকেরই যারা অন্তত মোটামুটি cricket সম্পর্কে যাদের ধারণা আছে তারা প্রত্যেকেই এইটা জানি যে নাজমুল আবেদিন ফাহিম BCB তে চাকরি করেছেন, বাংলাদেশ হাই পারফরমেন্সের হয়ে কাজ করেছেন, নারী দলের হয়ে কাজ করেছেন, বিকেএসপির তিনি মাস্টার ছিলেন, সাকিব আল হাসানদের ওস্তাদ তিনি। তো Bangladesh cricket বলেন বা পুরো দেশের cricket সম্পর্কিত ভালো জ্ঞান ভাণ্ডার কিন্তু তার ভেতরে আছে, এটা আপনাকে বলতেই হবে। এটা হচ্ছে এক। দ্বিতীয়ত, ক্লিন ইমেজের মানুষ তিনি, একেবারে নিটল ক্লিন যেটাকে বলে, কোনো ধরনের কথাবার্তার ভেতরেও কোনো ধরনের কোনো দিন কোনো সমালোচনার মুখোমুখি তিনি হননি। কিন্তু তিনি প্রায় প্রত্যেক দিনই মিডিয়াতে কথা বলেন, cricket সংশ্লিষ্ট কথাবার্তা তিনি বলেন, তার যে ব্যক্তিগত ফেসবুক ওয়াল আছে সেখানটা তিনি পোস্ট করেন, লেখালেখি করেন। তো নাজমুল আবেদিন ফাহিম স্যার সম্পর্কে হঠাৎ করে এত আলোচনা কেন? গতকালকে তিনি কথা বলেছেন, গত দশ তারিখে হয়তো তিনি কথা বলেছেন, সেখানটা তিনি বলেছেন যে তিনি নতুন করে একটা রূপরেখা দিতে চান। আমরা অনেকেই জানি BCB তে কর্মরত পঁচিশ জন ডাইরেক্টরের প্রত্যেকেই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, প্রায় প্রত্যেকেই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। তো তারা অনেকেই লুকায়িত আছেন, অনেকেই ঘা ডাকা দিয়েছেন। BCB চলছে হয়তো দপ্তরের সাথে সম্পর্কিত যে সমস্ত মানুষগুলো আছেন তাদের মাধ্যমে। তো যেহেতু নতুন ক্রীড়া উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ নিযুক্ত হয়েছেন, এখন নতুন করে প্রশ্ন উঠছে যে BCB র যিনি প্রেসিডেন্ট Nazmul Hasan papon, যিনি সাবেক ক্রীড়ামন্ত্রী ছিলেন এবং Bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে গত তিন তিন টাইম মানে প্রায় চোদ্দো পনেরো বছর তিনি ছিলেন, তিনি পদত্যাগ করবেন কিনা? যদি তিনি পদত্যাগ করেন তবে তো একজন অন্তর্বর্তীকালীন একজন প্রেসিডেন্টের নাম ঘোষণা করতে হবে এবং সেটা অবশ্যই আসিফ মাহমুদ কর্তৃক বা ক্রীড়া মন্ত্রণালয় থেকেই করতে হবে, অথবা BCB র ভেতরকার একটা মিটিং হবে, সেইখানটা তারা হয়তো উপদেষ্টাদের সাথে কথা বলে বা সরকারের সাথে কথা বলে তারা একটা নাম ঘোষণা করবে। তবে এখানটায় দুইটা টার্ম আছে। একটা টার্ম হচ্ছে আপনার BCB র সিইও যিনি আছেন তিনি আইসিসিকে জানাবেন যে তাদের প্রেসিডেন্ট পদত্যাগ করেছেন, তাদের দেশের এই অবস্থার কারণে তিনি এখন অফিস করতে পারবেন না বা BCB টাকে চালাতে পারবেন না, একটা অ্যাডহক কমিটি করা হবে এবং সেই অ্যাডহক কমিটির প্রধান হিসেবে যে কাউকে ঘোষণা দিতে পারে, সেটা অন্তর্বর্তীকালীন সরকারের মতনই অন্তর্বর্তীকালীন একজন প্রেসিডেন্ট হিসেবে তিনি কাজটা চালিয়ে নেবেন। অথবা বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয় থেকে আসিফ মাহমুদ কর্তৃক তিনিও আইসিসির নিকট একটা ইমেল করতে পারেন যে আমার দেশের এই পরিস্থিতির কারণে আমাদের যে বর্তমান প্রেসিডেন্ট ছিলেন Nazmul Hasan papon, তিনি পালিয়ে গেছেন, তিনি আর BCB তে থাকতে চান না, তিনি পদত্যাগ করেছেন, তার জায়গায় আমরা অ্যাডহক কমিটি করতে চাই, মানে অন্তর্বর্তীকালীন একটা কমিটি করতে চাই এবং সেই কমিটির মাধ্যমে BCB টাকে চালিয়ে নিতে চাই। এটাই হচ্ছে আইসিসির রুলস। তো এইটা করতে গেলে আপনি এখানটায় কাকে বিবেচনা করবেন? নুরুল হাসান সোহানের কথা বলি, তিনিও বলেছেন যে ফাহিম স্যারের মতন এইরকম মানুষ BCB তে দরকার। এখন Nazmul Hasan papon কি কাজ করেছেন, কতটুকু করেছেন, কিভাবে করেছেন, এটা প্রত্যেকেই অনেকেই জেনেছেন বা ভিতরগতভাবে অনেকে যারা ক্রিকেটার বা cricket সংশ্লিষ্ট যারা BCB তে আসা যাওয়া করেন তারাই সম্পর্কে ভালো বলতে পারবেন, কিন্তু আমরা বাহির থেকে হয়তো বা অতটা বলতে পারবো না, গণমাধ্যমে যতটুকু এসেছে সেই সেইটা ছাড়া। তো যখন নুরুল হাসান সোহান বলছেন যে পরিবর্তন দরকার, যারা রাজনীতি করতে চায় যারা রাজনীতি করতে চায় তারা যেন BCB র থেকে অবসর নিয়ে অথবা cricket থেকে অবসর নিয়ে রাজনীতিটা করতে চায়, এই কথাটা বলেছেন নুরুল হাসান সোহান। এবং তার এই কথা ধরেই আমার কাছে মনে হয় Nazmul আবেদিন ফাহিম স্যারও বলেছেন যে BCB তে অনেক লোক আছে যারা নিজেদের আখের গোছানোর জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য BCB তে এসেছেন। যদি তারা ওই রকম বাংলাদেশ cricket কে ভালোবাসতেন, বাংলাদেশ cricket এর সাথে নিজেদেরকে সংযুক্ত রাখতেন, নিজেদের সেবাটা নিজেরা দিয়ে যেতেন, তাহলে এই অস্থির সময়ে, BCB র এই করুণ সময়ে তারা BCB তে আসতেন, কিন্তু তারা তো BCB তে আসেনি। নুরুল হাসান সোহান আরও একটা কথা বলেছেন যে BCB তে যারা আসে এইখানটায় সংসার চালানোর জন্য BCB তে আসার দরকার নেই। আপনার যদি এটা মনে হয় যে আমি এখানটায় চাকরি করব, এই চাকরি দিয়ে আমার ফ্যামিলি চলবে, তবে আপনার BCB তে আসার দরকার নেই। তবে আপনি যদি মনে করেন বাংলাদেশ cricket এর জন্য আমি নিজেকে উজাড় করে দেব, cricket এর জন্য কাজ করব, এবং আপনার যদি সেই সৎ সাহস থাকে তবেই আপনাকে BCB তে আসা উচিত। এবং সেই ধরনের একজন মানুষই কিন্তু আমরা পেতে যাচ্ছি আমার কাছে মনে হয় Nazmul আবেদিন ফাহিম স্যার। তো আমার কাছে মনে হয় তাকেই যদি Nazmul Hasan papon তিনি যদি অবসরের ঘোষণা দেন বা পদত্যাগ করেন, তার জায়গায় হয়তো এই ফাহিম স্যারকে দেওয়া যেতে পারে। এবার দুর্নীতির সম্পর্কে একটু কথা বলি। গতকালকেই বা কিছুদিন আগে নুরুল হাসান সোহান বলেছেন যে তিন লক্ষ টাকার জার্সির দাম দেওয়া হয় তিন লক্ষ টাকায় জার্সি কেনার জন্য, সেটা আশি হাজার টাকায় কোনো মতে চালিয়ে দেওয়া হয়, বাকি দুই লক্ষ বিশ হাজার টাকা এই জার্সি বাবদ টাকার মধ্য থেকে এই একটা ছোট্ট একটা খাত থেকেই মেরে দেওয়া হয়। আরও কত যে খাত আছে cricket সংশ্লিষ্ট, তো সেইগুলো থেকেও হয়তো এই রকমের দুর্নীতি হয়। দুর্নীতি ভেঙে দিতে হবে। আসিফ মাহমুদ কর্তৃক তিনি যেই নতুন একটা অ্যাডহক কমিটি করে দিবেন BCB তে, তাদের কাজ হবে জেলাভিত্তিক cricket টাকে চালু করা, বিভাগীয় cricket চালু করা, বিভাগীয় পর্যায়ে আপনার একাডেমি তৈরি করা। বাংলাদেশের একটাই একাডেমি আছে ঢাকায়, সেটাও শুধুমাত্র ক্রিকেটাররা থাকা খাওয়ার জন্য ব্যবহার করেন। তো এগুলো দেখভাল করা, এগুলোর সঠিক পরিচর্যা করা এবং বিভাগীয় পর্যায়ে আমার কাছে মনে হয় একাডেমি তৈরি করা, জেলা পর্যায়ে cricket চালু করা, সব জায়গায় স্বচ্ছতা তৈরি করা, স্বচ্ছতা নিয়ে আসা।
তৃতীয় বিভাগে ষাট থেকে সত্তরটা দল খেলার কথা, সেখানে মাত্র দুইটা দল অংশগ্রহণ করছে। এগুলো খেয়াল করা, এই বিষয়গুলো যদি করতে পারে, আমার কাছে মনে হয় আসিফ মাহমুদরা যেই পরিবর্তনের কথা বলছেন, যে সংস্কারের কথা বলছেন, cricket অন্তত এই সংস্কারটা করতে পারবেন। কোচিং স্টাফদের ক্ষেত্রে বলতে গেলে level two level three coaching করানো, জেলাভিত্তিক প্রত্যেকটা জেলায় কোচ নিয়োগ করা, সেখানটায় মোটামুটি বাংলাদেশের যে আর্থিক অবস্থা বা দ্রব্যমূল্যের যে অবস্থা, এটার সাথে আপনার সামঞ্জস্য রেখে তাদের একটা বেতন স্কেল কাঠামো তৈরি করা, তবেই তো তারা কাজ করতে আগ্রহ হবেন। যখন তারা এখান থেকে কিছুটা মানে লাভবান হবেন, তাদের সংসার চলবে, তাদেরও হয়তো বাচ্চা আছে, তারা হয়তো স্কুলে পড়াশোনা করে, তাদের হয়তো খরচ আছে। তো আপনি যদি সব কিছু সামঞ্জস্য করতে গিয়ে করতে পারেন, লেভেল টু লেভেল থ্রি কোচিংটা করিয়ে আনতে পারেন, বিভাগীয় পর্যায়ে যদি লেভেল থ্রি পর্যায়ের কোচিং স্টাফ আপনি রাখতে পারেন এবং তারা যদি জেলা পর্যায়ের কোচদেরকে আবার কোচিং করায়, জেলা পর্যায়ের কোচরা যদি আবার উপজেলা পর্যায়ের কোচদেরকে কোচিং করায়, তো এইভাবেই তো একটা দেশের cricket কাঠামো তৈরি হয়। আপনি শুধু ঢাকা ভিত্তিক cricket টা রাখলেন এবং সেইটা দিয়ে আপনি এই দেখতে পাচ্ছেন কি হচ্ছে আমাদের, যত বছরই আমরা cricket খেলছি বিশ পঁচিশ বছর, আমরা তো তেমন কোনো ট্রফি অর্জন করতে পারিনি। তো এই বিষয়গুলো যদি সংস্কার করতে চায় দেশ, যেহেতু সংস্কার করার জন্য নতুন এই সরকার গঠন হয়েছে, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি যেন এই বিষয়গুলোর উপর নজর রাখেন। Bangladesh cricket বোর্ড থেকে দুর্নীতিকে যদি একেবারে তাড়িয়ে দিতে হয়, আমার কাছে মনে হয় এখানটায় জবাবদিহিতা তৈরি রাখা খুবই ইম্পর্টেন্ট, কারণ জবাবদিহিতা যত কমে যাবে দুর্নীতি ততই বেড়ে যাবে।